সমানুতার শর্টকাট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বেনজিনের সমানুতা বের করা দেখব। তো চলো শুরু করা যাক। বেনজিনের সমানুতা নির্ধারিত হয় মূলত এর প্রতিস্থাপকের উপর নির্ভর করে। প্রতিস্থাপক যদি একটি হয় তাহলে সমানুতা হবে 0। তোমাদের প্রশ্নে এরকম দেওয়া থাকবে যে এই বেনজিনের সমানুতা কত। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই বেনজিনের প্রতিস্থাপক কয়টি? একটি, আর একটি প্রতিস্থাপক থাকলে তার সমানুতা 0। ঠিক একইভাবে এই বেনজিনের ক্ষেত্রেও সেম, সমানুতা কত হবে? 0 হবে। কারণ কি? কারণ এর প্রতিস্থাপক কয়টি? একটি। এটার ক্ষেত্রেও সেম, এই বেনজিনের সমানুতা কত হবে? 0। কারণ কি? কারণ এর প্রতিস্থাপক কয়টি? একটি। তো চলো এবার আমরা নেক্সটে যাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিস্থাপক রয়েছে দুইটি। প্রতিস্থাপক যখন দুইটি হবে তখন সমানুতা হবে কত? 3 বা তিনটি। তাতে প্রতিস্থাপক এক বা ভিন্ন যাই হোক না কেন, তাতে প্রতিস্থাপক এক হোক বা ভিন্ন হোক, সমানুতা কত হবে? সমানুতা হবে 3। সরি, সমানুতা কত হবে? সমানুতা হবে 3। একটি রয়েছিল কি CH3, আরেকটি কি NO2। এই দুইটা কিন্তু কি ভিন্ন, দুইটা কি প্রতিস্থাপক, প্রতিস্থাপক দুটি কি ভিন্ন। তো আমরা একটু আগে কি দেখছি, প্রতিস্থাপক ভিন্ন হোক আর এক হোক, সমানুতা কত হবে? দুইটি যদি প্রতিস্থাপক থাকে সমানুতা হবে 3। তাহলে এই বেনজিনের সমানুতা কত? 3। এটার ক্ষেত্রেও সেম, এখানে প্রতিস্থাপক কয়টি? দুইটি, দুইটাই কি সেম, তাহলে সমানুতা কত হবে? 3। কারণ আমরা একটু আগেই দেখলাম প্রতিস্থাপক একই হোক অথবা ভিন্ন হোক তাহলে সমানুতা কি হবে? সমানুতা হবে 3। এটার ক্ষেত্রেও সেম, এখানে কি প্রতিস্থাপক দুইটি যা কি একই, এই কারণে কি হবে? সমানুতা 3 হবে। এক হোক ভিন্ন হোক সমানুতা 3 যখন প্রতিস্থাপক দুইটি থাকবে। এবার আমরা নেক্সটে যাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিস্থাপক তিনটি হলে সমানুতা 3 ধরনের হতে পারে। প্রতিস্থাপক যখন তিনটি তখন সমানুতা কত ধরনের হতে পারে? সমানুতা 3 ধরনের হতে পারে। একটি হতে পারে যে যখন প্রতিস্থাপক তিনটাই এক, এরকম একটি হতে পারে, তখন সমানুতা কত হবে? 3। যেমন মনে করো এখানে সমানুতা কয়টি? সমানুতা রয়েছে তিনটি, তিনটে তিনটাই কি এক, এই কারণে এর সমানুতা কত হবে? এই বেনজিনের সমানুতা হবে কত? 3। আবার এখানে খেয়াল করো, এখানে প্রতিস্থাপক কয়টি? এখানেও কিন্তু কি তিনটি, কিন্তু কি দুইটি হলো এক, আরেকটি কিন্তু কি ভিন্ন। এখানে দেখো প্রতিস্থাপক দুইটা এক, একটা ভিন্ন, তাহলে তখন সমানুতা কত হবে? সমানুতা হবে 6। যখন প্রতিস্থাপক তিনটাই এক ছিল, যখন প্রতিস্থাপক তিনটাই এক ছিল তখন সমানুতা কত ছিল? তখন সমানুতা ছিল কত? 3। আর যখন প্রতিস্থাপক দুইটা এক, একটা ভিন্ন, তখন সমানুতা কত? তখন সমানুতা হলো কত? 6। আবার যখন প্রতিস্থাপক তিনটাই ভিন্ন তখন সমানুতা কত? 10। এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, সরি, এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এখানে কি প্রতিস্থাপক তিনটাই কি ভিন্ন, এই কারণে সমানুতা কত হবে? 10। আশা করি সবাই বেনজিনের সমানুতা নিয়ে আর কোনো কনফিউশনে পড়বে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের প্রোডাক্ট এবং কোর্স সমূহ। শুরুতেই অর্গানিক ক্যালকুলাস ইন্টারেক্টিভ ইবুক, যেটি হতে পারে অর্গানিক ক্যালকুলাসের জন্য তোমাদের ভার্সিটি অ্যাডমিশনের পারফেক্ট সমাধান। এরপরে তোমরা দেখতে পাচ্ছ varsity A unit exam batch, physics, chemistry, math, biology এই চার সাবজেক্টের জন্য, যেখানে রয়েছে MCQ exam এবং সিকিউ এক্সাম ঢাবি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য অনলাইন এবং অফলাইন। তোমরা যেভাবে নর্মালি অনলাইন এক্সাম দাও সেভাবে দিতে পারবে। এর সাথে আবার অফলাইন এক্সামও থাকবে। তোমাদের ওএমআর এবং প্রশ্ন দেওয়া হবে, তোমরা উত্তর করে ছবি তুলে পিডিএফ বানিয়ে জমা দিতে পারবে এবং তোমরা রেজাল্ট, র্যাঙ্ক, তারপর ফলাফল তোমাদের কি ভুল গেছে সেগুলো তোমরা জানতে পারবে। এরপরে রয়েছে এসএসসি 25 ভার্সিটি ইউনিট কোর্স, যেখানে ফিজিক্স কেমিস্ট্রি প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করা হবে, চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা হবে। তারপরে তোমাদের বিগত বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সমাধান করা হবে ভার্সিটি ওয়াইজ। তারপরে কি করা হবে, এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আর কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো সমাধান করা হবে, যার ফলে যে কোনো ভার্সিটিতে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রির জন্য প্রিপারেশন একদম কি হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। যা মাত্র কি 1 মাস 10 দিনে, মাত্র 1 মাস 10 দিনে, অনলি 1 মাস 10 দিনে আমরা এই কোর্সটি কমপ্লিট করব, যা হতে পারে তোমাদের জন্য একদম এই অল্প সময়ে পারফেক্ট সমাধান। তো দেরি কিসের, জয়েন করো আজই আমাদের কোর্সে।